হর হর মহাদেব। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। অনেকে একে নীলের পূজাও বলে। নীল ষষ্ঠী ব্রতের নিয়ম অনুযায়ী এই দিন নীলকণ্ঠ মহাদেবের সাথে দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর একসাথে পূজা করা হয়। ঝটপট পূজা শুরু করে নিই। পূজার শুরুতে গঙ্গা জলে এভাবে ফুল দিয়ে সেই জল পূজার সব উপকরণ সহ নিজের মাথায় দিয়ে দিলাম। ধূপ দ্বীপ জ্বালাই দিলাম। নীলকণ্ঠ মহাদেবকে নিবেদন করার জন্য আমি এখানে নীলের বাতি নিয়ে নিছি। একটা মাটির প্রদীপে ঘি দিয়ে ধরাই দিলাম। এটাই হলো স্পেশাল নীলের বাতি। আপনারা তেলের প্রদীপও নিতে পারেন। প্রথমে আমি আসমন আর বিষ্ণু স্মরণ করে নিলাম। এই পূজার সব মন্ত্র স্ক্রিনশটে ও ডিসক্রিপশন সেকশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। পুষ্প শুদ্ধি, চন্দন শুদ্ধি, জল শুদ্ধি এসবও করে নিলাম। পূজার ঘট আগে থেকে আমি বসায় নিয়েছি। এখন আমি আবাহন করব। আমি করজোরে নীলকণ্ঠ মহাদেব, দেবী নীলচণ্ডিকা, দেবী ষষ্ঠীকে অনুরোধ জানাচ্ছি যাতে কৃপা করে আমার এই পূজা গ্রহণ করেন। আবাহন মন্ত্রও পাঠ করতে পারেন। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং ডিসক্রিপশন সেকশনেও আছে। পূজার ফুল, ফুলের মালা, বেলপাতা, আতপ চাল সবকিছুতে আমি একটু করে চন্দন মিশায় নিলাম। এখন আমি সংকল্প মন্ত্র বলবো। এই কোষাতে আমি একটা তিল, আতপ চাল, ফুল, বেলপাতা নিয়ে হাত জোর করে এভাবে বলবো। নম তৎসদদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে প্রতিপদ তিথি আলিমান গোত্র, মানে যার যার গোত্র বলতে হবে, নিজের নাম, শ্রীমতী শান্তারানী দেবী শর্মা, শিব শক্তি ষষ্ঠী প্রীতিকাম নীল ষষ্ঠী ব্রতমহং করিষ্যে। এখন আমি পঞ্চ অমৃত দিয়ে মহাদেব সহ নন্দী মহারাজ, বাসুকীনাথ, মহাদেবের ত্রিশূল, ডামরু সবাইকে অভিষেক করাবো। প্রথমে জল দিয়ে নীলকণ্ঠ মহাদেবকে অভিষেক করাবো। প্রথমে শিবলিঙ্গের ডান দিকে জল নিবেদন করব, যাকে গণেশের স্থান বলে মনে করা হয়। এরপর জল দিব বাঁ দিকে, এটাকে কার্তিকের স্থান মনে করা হয়। ডান ও বাঁ দিকে জল দেওয়ার পর আমি মাঝখানে জল দিব, এটাকে মহাদেবের কন্যা অশোক সুন্দরীর স্থান বলে মনে করা হয়। অশোক সুন্দরীকে জল নিবেদন করার পর বৃত্তাকার অংশে ক্লকওয়াইজ জল নিবেদন করব। এই স্থানটিকে মা পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত। এরপরে শিবলিঙ্গে জল নিবেদন করব এবং শিব মন্ত্র জপ করব। জল নিবেদন করার সহজ মন্ত্র ইদম স্নানীয় জলম নম নীলকণ্ঠায় নম। আমি একইভাবে দুধ, দই, ঘি, মধু দিয়ে মহাদেবকে স্নান করাবো। মন্ত্র একই, শুধু দ্রব্যের নাম ভিন্ন হবে। আপনারা চাইলে দুধ, দই, ঘি, মধু, চিনি একসাথে মিশিয়ে পঞ্চামৃত দিয়েও একবারে স্নান করাতে পারেন। যেমন পঞ্চামৃত দিয়ে স্নানের মন্ত্র ইদম স্নানীয় পঞ্চামৃতম নম নীলকণ্ঠায় নমঃ। সবশেষে আবারও শুদ্ধ জল দিয়ে স্নান করাবো। ঠিক একইভাবে নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল, বাসুকী নাগকে স্মরণ করে কুশাতে একটু জল নিয়ে আমি অভিষেক করাবো। অভিষেকের পর নীলকণ্ঠ মহাদেবকে একটা রুদ্রের মালা দিয়ে দিলাম। আপনারা চাইলে পৈতাও দিতে পারেন। মহাদেবকে চন্দনের তিলক পরাই দিলাম। মনে মনে নন্দী মহারাজ, বাসুকী নাগ, মহাদেবের ত্রিশূল, ডামরুকে আমি শ্বেতচন্দ্র পরাই দিলাম। আপনারা চাইলে বিভূতি বা ভস্য মহাদেবকে এই সময় নিবেদন করতে পারেন। আমি গণেশ সহ নিত্য পূজা করে নিছি। এখন নীলকণ্ঠ মহাদেবের সঙ্গে দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীকে পাঁচটি উপকরণ দিয়ে পূজা করব। পাঁচটি উপকরণ হচ্ছে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, এবং এই ক্রমেই পূজা করব। প্রথমে আমি নীলকণ্ঠ মহাদেবের পূজা করব। হাতে একটু চন্দন নিয়ে আমি এই মন্ত্রটা বলবো, ইদম গন্ধ নম নীলকণ্ঠায় নমঃ বলে এই চন্দনটা মহাদেবের কপালে নিবেদন করব এবং প্রতিটি উপকরণ বা প্রতিটি দ্রব্য দিয়ে তিনবার করে মন্ত্র বলে পূজা করতে হবে। এখন ফুল নিবেদন করব, সাদা ফুল। ইদম গন্ধ পুষ্প নম নীলকণ্ঠায় নমঃ। চন্দন মাখানো একটা বেলপাতা দিয়ে বলবো ইদম সচন্দন বিল্লপত্র নম নীলকণ্ঠায় নমঃ। এখন একটা চন্দন সহ ফুলের মালা দিয়ে আমি এই মন্ত্রটা বলবো, ইদম পুষ্পমাল্য নম নীলকণ্ঠায় নমঃ। এখন আমি হাতে গন্ধ পুষ্প বেলপাতা নিয়ে হাত জোড় করে পুষ্পাঞ্জলি মন্ত্র বলবো, নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নমঃ। তিনবার করে আমি পুষ্পাঞ্জলি দিব। মহাদেবের প্রিয় ফুল আকন্দ, ধুতরা, কলকে, নীল অপরাজিতা, সাদা ফুল, এইগুলি দিতে পারলে খুবই ভালো হয়। তবে আমার এখানে এইসব ফুল নয়, আমার এখানে লোকালি যে ফুল অ্যাভেলেবল আমি সেইগুলি নিবেদন করছি। আপনারা অক্ষত মানে আতপ চাল, পঞ্চশস্য নিবেদন করতে পারেন। ঠিক একই মন্ত্র, জাস্ট দ্রব্যের নামটা ভিন্ন হবে। এখন আমি ধূপ নিবেদন করব, ইদম ধূপ নম নীলকণ্ঠায় নমঃ। দীপ নিবেদন করব, যে স্পেশাল দীপটা আমি প্রথমেই বলছি সেইটা মাটির প্রদীপ। ইদম দীপ নম নীলকণ্ঠায় নমঃ। এখন নৈবেদ্য বা ভোগ নিবেদন করব। মহাদেবের প্রিয় ফল বেল, বেল দেওয়ার চেষ্টা করবেন। ভোগ নিবেদন করার জন্য প্রথম যেটা আসমনের জন্য জল দিতে হবে, মানে মুখ ধোয়ার জল। কোষাতে একটু জল নিয়ে বলবো ইদম আসমনীয় জলং নম নীলকণ্ঠায় নমঃ। এখন কোষায় আবার জল নিয়ে যে গ্লাসে নীলকণ্ঠ মহাদেবের জন্য খাবার জল রাখছি সেটাতে দিয়ে বলবো ইদম পানার্থ জলং নম নীলকণ্ঠায় নমঃ। এখন মহাদেবের নৈবেদ্য থালাটা বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে কোষায় একটু জল নিয়ে নৈবেদ্যের উপর দিয়ে এই মন্ত্রটা বলবো, এসো সপকরণ ফলং মিষ্টং নৈবেদ্যন পঞ্চপ্রাণের সাহা নম নীলকণ্ঠায় নমঃ। এই বলে এই নৈবেদ্যের উপর দশ বার মহাদেবের নাম জপ করব। এখন এর মধ্যে একটু ফুলও দিব, দিয়ে বলবো এ দম গন্ধপুষ্প নম নীলকণ্ঠায় নমঃ। এখন কোষায় আর একটু জল নিব, এই জলটা আমি ঘটের মধ্যে দিয়ে বলবো ইদম পুনর আসমনীয় নম নীলকণ্ঠায় নমঃ। এইভাবে আমি নীলকণ্ঠ মহাদেবের ভোগ নিবেদন করলাম। একইভাবে আমি দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর পূজা করব। সব মন্ত্র একই, শুধু নামটা চেঞ্জ হবে। যেমন ফুল দেওয়ার সময় আমি বলবো ইদম গন্ধপুষ্প নম নীলচণ্ডিকায় নমঃ। বাকি সব মন্ত্র একই, শুধু পুষ্পাঞ্জলি মন্ত্রটা ভিন্ন। যেমন দেবী নীলচণ্ডিকার উদ্দেশ্যে রঙ্গিন ফুল হাতে নিয়ে আমি এই মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্প নম নীলচণ্ডিকায় নমঃ। এই বলে এই ফুলটা আমি তাম্রপাত্রে দিব বা পূজার ঘটে দিব বা শিবলিঙ্গেও দিতে পারি। দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে সাদা ফুল নিয়ে বলবো, এতে গন্ধপুষ্প নম দেবী ষষ্ঠী নমঃ। এখন আমি নীলকণ্ঠ মহাদেব, দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর প্রণাম মন্ত্র পাঠ করব। প্রণাম মন্ত্রটা স্ক্রিনশটে দেওয়া আছে। এরপর নীল ষষ্ঠীর ব্রতকথা পাঠ করব। পূজা শেষে নীল ষষ্ঠী মহাদেব, দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কোনো ভুল ত্রুটি হলে সেই জন্য ক্ষমা প্রার্থনা করব। ক্ষমা প্রার্থনার মন্ত্র: মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম মহেশ্বর যৎপূজিত ময়া দেব পরিপূর্ণ তদস্তবে। এইভাবেই নীলকণ্ঠ মহাদেবের পূজা সহজে করা যায়। মহাদেব সবার মঙ্গল করুন। হর হর মহাদেব।